আসসালামু আলাইকুম, দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্জাব সুপার খড় ঘাস কাটার চাকা মেশিন, যেটা আপনারা গরু ছাগল লালন পালনের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আপনারা গরু ছাগল লালন পালনের ক্ষেত্রে যে সকল খড় ঘাসগুলো কাটিং করেন সেখানে অনেক কষ্ট সাধন করতে হয়, যার মাধ্যম দিয়ে আপনারা গরুগুলো লালন পালন করে থাকেন। কিন্তু আপনারা যদি এই মেশিনগুলো ক্রয় করেন তাহলে আপনাদের খড় ঘাস কাটানোর জন্য সব থেকে পারফেক্ট সুবিধাজনক এনে দেবে এবং সময়টাও বেঁচে যাবে। আপনারা দেখুন আমাদের কাছে বিভিন্ন সাইজে রয়েছে, আমাদের কাছে বড়, মিডিয়াম, এমনকি ছোট পরিসরের খড় ঘাস কাটা মেশিনগুলো রয়েছে। যে সকল ভাইদের দুইটি গরু লালন পালন করে থাকেন তিনাদের জন্য মেশিনগুলো রয়েছে, এমনকি আপনারা পনেরো বিশটি গরু লালন পালনের ক্ষেত্রে আমাদের কাছে খড় ঘাস কাটা মেশিনগুলো পেয়ে যাবেন। আর এগুলো পাবেন all mild steel Punjab made in India, যার মাধ্যমে আপনারা খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন পারফেক্ট ভাবে। আর এখানে ব্যবহার করা হয়েছে ইন্ডিয়ান পূজারি বিলেট। আপনারা দেখুন যেটা ইন্ডিয়ান অরিজিনাল পূজারি বিলেট পেয়ে যাবেন এই মেশিনের সাথে, ইন্ডিয়ান অরিজিনাল পূজারি বিলেট এবং Punjab super made in India. এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি। আপনারা যদি চান আমাদের কাছ থেকে মোটর সহ কমপ্লিট সেটআপ নেবো, সেই পরিপ্রেক্ষিতে আমরা বড় এবং মিডিয়ামের ক্ষেত্রে দুই হর্সের মোটর দিয়ে থাকি। আর যদি ছোটগুলো নিতে চান সেই পরিপ্রেক্ষিতে আমাদের কাছে দেড় হর্সের মোটর পেয়ে যাবেন। আর আপনারা মোটর পাবেন যে কোনো কোম্পানির, আপনারা আপনাদের সুবিধার মতন যে কোনো কোম্পানির মোটর নিতে পারেন, এসিআই, আরএফএল, গাজী, আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো কোম্পানির মোটরগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। মোটর দ্বারা কমপ্লিট সেটআপ নিলে সেটা দেবো। আর যদি বলেন মোটর বাদে নিতে হবে সেই পরিপ্রেক্ষিতে আপনারা বলবেন, আমরা মোটর বাদেও দিয়ে থাকি এই মেশিনগুলো। তাই দেরি না করে যে সকল ভাইদের আমাদের এই মেশিনগুলো প্রয়োজন অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন। আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, যেটা টাকা দিয়ে মাল উঠিয়ে নিতে পারবেন, এমন পরিপ্রেক্ষিতে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর যদি সরাসরি নিতে চান সেই সুবিধার্থে চলে আসবেন আমাদের ঠিকানায়, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে সরাসরি দেখে শুনে ক্রয় করে নিতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইদের গরু ছাগলের খড় ঘাস কাটার মেশিনগুলো প্রয়োজন অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন আমাদের এই খড় ঘাস কাটার মেশিনগুলো, যেগুলো পাবেন হান্ড্রেড পার্সেন্ট মাইল্ড স্টিল। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।